নারীদের শৃঙ্খলিত করার একটা চেষ্টা থাকে, সেটা নিজের পরিবার, সমাজ সব ক্ষেত্রে থেকেই থাকে।
চাইতে মেয়েদের পরিবারের দিকে ইনভলভমেন্টটা বেশি থাকে, সময় দিতে হয়, বাচ্চাদের দেখতে হয়, টেক কেয়ার করতে হয়। তো এটা
ওই তো মহিলা, পুরুষের সাথে তো মেয়ে তো বেশি কাজ করে, মহিলাই তো বেশি কাজ করে। তারপরেও মনে করো সুসনিস বেড়াচার দাম বেশি, বেড়িচার দাম কম।
আমরা কাজ করি, নিলে নি মনে করো 120 টাকা, বেটা 150 টাকা।
আমার ছবিগুলো কোথা থেকে নিয়েছে আমি জানি না, এবং তার যে অ্যাডমিন যে অ্যাকাউন্টটা যে পরিচালনা করছে সে এখানে বিভিন্ন স্ট্যাটাস আপডেট করছে। এটা অবশ্যই আমি বলবো আমার জন্য একটা বিশাল বড় একটা হ্যারাসমেন্ট।
প্রচন্ড খাটে এবং অনেক কষ্ট করেছি, দুয়ারে দুয়ারে যেয়ে ভোট নিয়েছি। আমরা ভেবেছিলাম হয়তো আমাদের অনেক অধিকার, কিন্তু যখন আমরা সিটি কর্পোরেশনের শপথ নেওয়ার পর যেয়ে দেখলাম যে ওয়ার্ড কাউন্সিলররা যা করে বা যা পায়, আমরা শুধু সংরক্ষিত হিসাবে শুধুমাত্র আমরা মানে মানে কোনো কাজের দায়িত্ব নেই আমাদের।
এবং সেটাকে মানে অতিক্রম করে যাওয়ার প্রবণতা বোধহয় বাংলাদেশের নারীদের মধ্যে প্রচন্ড। এবং সেটা শুধুমাত্র আমি শিক্ষিত সমাজের ক্ষেত্রে বলবো না, প্রতিটি ক্ষেত্রে, গ্রামে গঞ্জের প্রতিটি জায়গায় আপনি দেখবেন যে যে যার জায়গা থেকে কিন্তু সামনে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে এবং বাংলাদেশের অর্থনীতিতে, সামাজিক উন্নয়নে তাদের মানে অবদান সত্যি দেখার মতো আর কি।
আমাদের আসলে কি উচিত যে আমাদের তিনটে ওয়ার্ডে আমাদের ছেলেদের মতোই আমাদের রাখা উচিত, সমান ভাগে ভাগ করা, হ্যাঁ, ক্ষমতাটা, তাহলে হয়তো আমরা সেটা পুরাটা কমপ্লিট, মানে পুরাটা আমরা সেবাটা দিতে পারবো।
কাজের ক্ষেত্রে যদি বলি, সেক্ষেত্রে আমার বেলায় যে কখনোই আমার মনে হয় না যে আমি একজন নারী, এখানে আমি এই কাজটা করতে পারবো না বা আমার সমস্যা হবে, বরং আমার মনে হয় যে আমি নারী বলেই সেই কাজটি করা আমার জন্য সহজ হয়। কারণ সামাজিক যে এখন আমাদের সমাজের মানুষগুলো, জনগণ, তারা কিন্তু মেয়েদেরকে দেখতে অভ্যস্ত এবং তারা পছন্দ করে। আমার কাজের ক্ষেত্রে অনেক সুবিধা হয়।
এখন মেয়েরা একটা ব্রিজ কনস্ট্রাকশন থেকে শুরু করে একটা শহরের নগর পরিকল্পনা কিংবা যে কোনো জায়গায় একটা রিমোট এরিয়াতে যেও তারা কাজ করছে এবং এই ক্ষেত্রে তাদের সাহসিকতা বলবো, তাদের কমিটমেন্ট এই দেশের প্রতি সত্যি মানে প্রশংসার যোগ্য।
আমাদের বর্তমান সরকারের আরেকটু গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আমরা কাজ করেছিলাম, সেটি হচ্ছে UISC, Union Information and Service Centre. আমরা NPF নিয়ে কাজ করেছি, নেস নিয়ে কাজ করেছি। তো এই কাজগুলো যে প্রবলেমগুলো আমাদের ছেলেদের কাছে অনেক গ্রামের যারা একেবারে রুট লেভেলে আছেন তারা বলতে চান না, সেক্ষেত্রে আমাদের যে মহিলা উদ্যোক্তা তাদেরকে আমরা বেশ ভালোভাবে কাজে লাগিয়েছি।